তারপরে
ওই যে টিন দেখতেছেন, টিনের ওই পারে হচ্ছে এই যে পিলার করা আছে।
আচ্ছা, তাহলে এটা যেটা আপনি বললেন এটা হচ্ছে সি ট্রাক।
স্যার চারটা, একটা, দুইটা, তিনটা আর ওই পাশে ছয়টা হচ্ছে ফেরি, দুইটা হচ্ছে ফায়ার ফাইটিং টাগবোট, দুইটা হচ্ছে কোস্টাল অয়েল ট্যাঙ্কার, চারটে হচ্ছে sea truck.
কটা? Coastal oil tanker, একটা sea truck,
জি স্যার, চারটে সি ট্রাক, তিনটা হচ্ছে মডার্ন ইনল্যান্ড প্যাসেঞ্জার ভেসেল, আর একটা হচ্ছে yes sir
modern inland passenger Sanjay, ওদিকে কি করবে?
বিমানও পিলার।
সাহেব আছেন, এটা ওনাদের সাবজেক্ট, ওনাদেরকে বলেছি নতুনভাবে সব দেখতে, দেখে ডিসপিউট হয়ে, ডিসপিউট মানে কি বাংলা বিবাদ নিষ্পত্তি করে উনি দিচ্ছেন। আগামী বছরের মাঝামাঝি আমরা বেশিরভাগ ইয়েগুলো পাবো,
কোস্টাল জাহাজগুলো
কোস্টাল জাহাজগুলো পাবো। বাই 25 ডিসেম্বরের মধ্যে আমরা বাকি সব পেয়ে যাবো যেগুলো এখানে তৈরি হচ্ছে।
ইনশাআল্লাহ।
উনি আমাকে বলেছেন কোনো সমস্যা নেই, আমাদের তরফ থেকেও পেমেন্টের কোনো সমস্যা নাই, আমাদেরও কোনো পেমেন্টের সমস্যা নাই, আর ওনারও কাজের কোনো সমস্যা নাই। যেই জায়গাটাকে আমি উন্নতি করতে বলছি।